আসসালামু আলাইকুম। আমার নতুন চ্যানেলে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমার কাছে প্রচুর original lithium ion battery আছে, যেগুলা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এগুলো আমি নিজেই ব্যাটারি সেল থেকে খুলছি। এখানে কিছু ব্যাটারি এমএচ চেক করা হয় নাই এখনও, এমএচ চেক করা হচ্ছে। আর এগুলা ব্যাটারি প্যাক থেকে ব্যাংকে রাখা হয়েছে, পরবর্তীতে চেক করে দেওয়া হবে। কারো যদি এগুলা লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন, 01623821859। আমার লোকেশন হচ্ছে নোয়াখালী সোনাইমুড়িতে। তবে আপনি যেখান থেকেই হন না কেন, আপনার যদি লাগে অরিজিনাল ক্যাপাসিটি চেক করা ব্যাটারিগুলো, আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ডিরেক্ট কল দিবেন, সমস্যা নাই, যে কোনো সময় কল দিবেন লাগলে। কম রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ব্যাটারি কেউ যদি ব্যাটারি প্যাক বানাতে চায়, ওই ব্যবস্থাও আছে আমার কাছে। original ক্যাপাসিটি চেক করে এই 12 ভোল্ট, 6 এম্পিয়ার, 25 এম্পিয়ার, মানে যত আপনার চাহিদা অনুযায়ী আপনাকে প্যাক তৈরি করে দেওয়া যাবে, সমস্যা নাই। স্পট ওয়েল্ডার আছে, নিকেল স্ট্রিপের সাহায্যে জ্বালাই করে দেওয়া যাবে। আর যদি চান খুচরা নিতে, চেক করাগুলোও নিতে পারবেন, এমএচ চেক করা ছাড়াও নিতে পারবেন। দাম জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। কোনো এক সময় আমি নিজেও ব্যাটারি, ডিএল ক্যাপাসিটি ব্যাটারি পাই নাই। আমি মিনি ইউপিএস বানাই আর কি, ছোট 10,000 এমএচের। তখন বিভিন্ন সেলারের কাছ থেকে নিয়ে ধোকা খাইতাম। তারপর এখন কয়েকটা মাধ্যম আছে ল্যাপটপ সেলের, ওনাদের কাছ থেকে ল্যাপটপের সেলগুলা নিয়ে একদম ইনটেক সেলগুলা নিজেই ভেঙে ক্যাপাসিটি চেক করে ইউপিএস বানাই। যেহেতু নিজেই নিই তাই ওইখান থেকে অনেকগুলো ব্যাটারি বেঁচে যায়। তাই চিন্তা করতেছি অনেকে যেহেতু ধোকা খাচ্ছে, যদি আমি তাদেরকে একটু সাহায্য করতে পারি, প্লাস আমার একটু ব্যবসা হয়, এই কারণেই আর কি। চাইলে নিতে পারেন ইনশাল্লাহ, ঠকবেন না।